তো গাইজ অবশেষে সাহেব ভট্টাচার্য মুখ খুলেছে। ইয়েস, তো আমরা সবাই জানি যে সাহেবের সাথে কী ঘটনা ঘটেছে, বুঝতে পারছো? বেশ গত কিছুদিন ধরে, বিগত কিছুদিন ধরে সাহেবের সাথে কী ঘটে চলেছে সেটা আমরা জানি, ঠিক আছে? এবার আমরা জানি না যে যেই ভিডিওটা লিক হয়েছিল বা সার্কুলেট হয়েছিল সেটা রিয়েল অর এআই দিয়ে বানানো, আমরা জানি না, ঠিক আছে? আমরা এটা পুষ্টি করতে পারবো না, ঠিক আছে? আমরা জানি না। বাট অবশেষে সাহেব কিন্তু মুখ খুলল। বেশ কয়েকদিন ধরে সাহেব মিডিয়ার সাথে কোনো কোনো ইন্টারাক্ট করেনি, ঠিক আছে? বাট যেহেতু তার একটা ছবি আসছে, তো সেই ছবির প্রচারের জন্য সে মিডিয়া ইন্টারাকশন করেছে, আর সেখানেই সাহেব অনেক কথার উত্তর দিয়েছে, ঠিক আছে? এই যে সাহেবের ভিডিওটা ভাইরাল হলো, এই যে আপত্তিকর একটা ভিডিও ভাইরাল হলো, এটা শুধু কিন্তু সাহেবের সাথেই ঘটেনি, ঠিক আছে? এর আগেও এক বাঙালি অভিনেতার সাথে সেম জিনিসটাই ঘটেছিল। সেই অভিনেতাও বলেছিল যে মুখটা তারই, বাট ওই যে বাকি যে বডি পার্টসটা সেটা কিন্তু তার ছিল না, সেটা এআই দিয়ে বানানো হয়েছিল, ঠিক আছে? ইয়েস, এআই দিয়ে সে এমনটাই দাবি করেছিল, আর সেও সাইবার ক্রাইমে রিপোর্ট করেছিল। তো এবার সাহেবও জানিয়েছে যে যেহেতু সে খ্যাতি অর্জন করেছে, সে বেশ বেশ পপুলার এই মুহূর্তে, ঠিক আছে? সাহেব এই যে চরিত্রটা করে, এবি চরিত্রটা করে খুবই পপুলার হয়েছে সে, এখন তার ক্যারিয়ার এখন মোটামুটি ভালো দিকে এগোচ্ছে। তো সেই কারণেই কিছু মানুষ নাকি যারা তার উপর হিংসা করে, যারা তার এই সাকসেস পপুলারিটি দেখে হিংসে হয় যাদের, তারাই নাকি তার সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। আর সাহেবের দাবি এটা রিয়েল না, এটা এআই দিয়ে বানানো, ঠিক আছে? সাহেব এমনটাই দাবি করছে। আর সাহেবও সাইবার ক্রাইমে রিপোর্ট করবে, I mean তাদের দ্বারস্থ হবে, ঠিক আছে? এটা নিয়ে ইনভেস্টিগেশন হবে, কারণ সে দাবি করছে এটা রিয়েল না, বুঝতে পারছো? আর সে এমনটাও জানিয়েছে যে ভাই তার বাংলা ইন্ডাস্ট্রিতে একটা ভালো পরিচয় আছে, বুঝলে? একটা ভালো একটা জায়গা আছে, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে। তো এই জায়গাটা তার এই 20 বছরের ক্যারিয়ার কেউ এইভাবে চুটকিতে শেষ করে দিতে পারে না, ঠিক আছে? সে ভাই বাঘের মতো হুঙ্কার দিচ্ছে, ঠিক আছে? সে কিন্তু ভাই মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলছে, ঠিক আছে। সে কিন্তু বলছে এগুলো ভাই তার প্রতি ষড়যন্ত্র, এতে তার কোনো হাত নেই, এটা যারা ঘটিয়েছে তারা অবশ্যই শাস্তি পাবে, আর তাকে কেউ এই সব করে দমাতে পারবে না, ঠিক আছে। সে আগের থেকে আরও স্ট্রংলি কামব্যাক করবে। I mean সে যদিও সে কোনো ব্রেক নেয়নি, এবারে আগের থেকে আরও ভালো করে আরও মাথা উঁচু করে কাজ করবে, ঠিক আছে। কারণ এরা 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 তার দাবি হচ্ছে এটা রিয়েল না, এটা ফেক, এটার জন্য তার কোনো কোনো এফেক্ট পড়ে না, ঠিক আছে। এই যে ট্রোলাররা তাকে ট্রোল করছে, তাকে নিয়ে মজা উড়ানো হচ্ছে, এসবে সাহেবের নাকি তেমন কিছু ফারাক পড়ে না, ঠিক আছে। সো অবশেষে সাহেব কিন্তু এগুলো নিয়ে মুখ খুলেছে, আর সে জানিয়েও দিয়েছে এসব নিয়ে সে সাইবার ক্রাইমের দ্বারস্থ হবে আর রিপোর্ট করবে, ইনভেস্টিগেশন হবে, সবই করবে, ঠিক আছে। বাকি এই হচ্ছে ব্যাপার। তো অবশেষে সে মুখ খুলেছে। আমি যেটা বললাম যে ভাই এটা সত্যি নাকি মিথ্যে, এআই দিয়ে বানানো নাকি real footage, we have no idea, ঠিক আছে। আমরা এতটা ইন্টেলিজেন্ট হয়ে যাইনি যে ভাই একদম সব কিছু 100% আমরা তকমা লাগিয়ে দিয়ে বলতে পারবো যে না ভাই এটা সত্যি, তুমি মিথ্যে বলছো, আমরা কিছু বলতে পারি না, ঠিক আছে। তো এখন অভিনেতা যেটা বলছে সেটার উপরেই আমরা দেখি, সেটাকে আমাদের বিশ্বাস করতে হবে। আর যেহেতু সে এটা নিয়ে স্টেপ নেবে, দেখা যাক কে কী হয়। বাকি তো এসব নিয়ে আর কোনো, আমি জানি এইসব জিনিস যদি রিয়েলও হয় না, ওই দুদিন ওঠে, মানে দুদিন এসব নিয়ে কথাবার্তা হয়, দেন আবার মানুষ ভুলে যায়, ঠিক আছে। দুদিন ট্রোল হবে, মানুষ আবার ভুলে যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে অত চিন্তা করারও কিছু নেই, যদি I don't know real কি ফেক, বাকি তো যেটা বলছি সেটাই এখন মানতে হবে আমাদেরকে। সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাহেবের কি ইন্টারভিউগুলো দেখেছো? সাহেবের পার্সোনালিটির মধ্যে একটু তো ফারাক লাগছে, একটু ফারাক লাগছে, ঠিক আছে। সে যতটাই কনফিডেন্সের সাথে কথা বলুক না কেন, মনে হচ্ছে একটু তো তার পার্সোনাল বা প্রফেশনাল লাইফে এফেক্ট পড়েছে, ঠিক আছে। একটা খারাপ প্রভাব তো পড়েছে এই ভিডিওটার জন্য। বাকি হ্যাঁ ঠিক আছে, একটা জাস্ট ভিডিও হয়তো, ঠিক আছে, আর কী বলবো, ঠিক আছে। এসব নিয়ে বেশি কিছু অত কিছু মন্তব্য আমি করতে চাই না। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা মন্তব্যটা করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.